কাতিল কাবলুত হং খাওইয়াতাম বিমা সালামু এই সেই ঘরগুলো যদিও এটা নুত নবী আলাইহিস সালামের সম্পর্কে নাযিল হওয়া কিন্তু দৃশ্য দেখে মনে হচ্ছে বাংলাদেশ সম্পর্কে আল্লাহ এই আয়াতটা কিছুদিন আগে নাযিল করেছে আল্লাহ পাক বলেন এই সেই ঘরগুলো খাওইয়াতাম আমি জানাশন্ন করে দিয়েছি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বিমান সালাম মেয়েদের জুলুমের কারণে বাইতল না দিয়ে আল্লাহ বয়ুদ বহু বছর দিয়েছেন আগস্টের পাঁচ তারিখের পরে আপনি মিলান সারা দেশে জালেনদের বাড়ি ঘর সব মনে হচ্ছে উজাড় গৃহ হয়ে গেছে শয়তানও থাকে কারণ এগুলো এখন গণ টয়লেট আমার কোষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি যান পায়খানা প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে কি অবস্থা তৈরি করেছে মানুষেরা যেখানে সারা বাংলাদেশের কম বেশি সব জায়গায় আমি যাচ্ছি জালেমদের কোন চিহ্ন আরে দেশের মানুষ রাখতে চায় না অথচ কি দাপট ছিল বাড়িগুলোর বহু জালেমের বাড়ির নিচে টর্চার সেল আছে এখন ভাঙতে গিয়ে পাওয়া যাচ্ছে আয়না ঘর শুধু ওই ডেকটা আর মিনিটা না বহু আয়না ঘরে দেশে আছে আমি নিজেও তো ছিলাম মিনিটা ছিলাম আমি ডেকটা আমার নেয়নি আমি দেখেছি আয়না ঘরে কি হয় ওখানে হয়তো বছরের পর বছর অত্যাচার জলুম হয় কিন্তু এই জালেমদের বাড়ির নিচে যা আছে এগুলো মাসের পরে মাস হয়তো এই এলাকা হয়তো এরকম না খলনা বিভাগটা এগুলো বেশি হয়েছিল কি জুলুম করতো মানুষকে নিয়ে কিচ্ছু জানে না ভালো মানুষ নিয়ে যে বলছে কি আমি এখানে কেন গাছ কেটেছিস কখন সব নেই এই চলছিল আর এই জালেমদের যারা সহযোগী ছিল তারা ছিল টাকা টাকা কামাই করার মেশিন না বস্তার পরে বস্তা টাকা পাওয়া যাচ্ছে শুধু পালাতে পারেনি তাই কয়েকদিন আগে মালয়েশিয়া যে হোটেলে উঠি দেখি নিচে দুই শয়তান বসে আছে কি আপনি এখান আমি আগে পানি। কেন আপনার ওই সাহেব পাড়ায় থাকবেন না এত কষ্ট করে বাড়ি বানালেন টাকা পয়সা আত্মসাত করে টাকাগুলো প্রচার করে বাড়ি বানালে সাহেব পাড়া নাম দিয়েছি ওখানে থাকবেন না না ওখানে থেকে মায়ের খাব ঘর সব তালা মারা এদেশেও তো বাংলাদেশের মানুষ আছে ওই ঘরে গেলে আমার লাশ বানিয়ে ফেলবে কি করলেন আপনি টাকাগুলো উপায় করে মানুষের যে মারিং কাটিং করা টাকা দিয়ে যদি এই দেশে কর্মসংস্থান তৈরি করতেন ছত্রিশ লাখ যুবক এখন বেকার কথা বলছে এতগুলো মানুষ বেকার হয়ে পড়ে আছে এদের কর্মসংস্থান তৈরি হয়ে বাইরের দেশে যে ঘর ঝাড়ু দেওয়া রাস্তা ঝাড়ু দেওয়া লাগবে কয়েকদিন আগে আমার সিলেটে নিয়ে যাচ্ছিল মৌলভী বাজার পাইলট বলছিল আমার এই যে হেলিকপ্টারে পাইলট আমার বসে এই জায়গাগুলো দেখতে পাচ্ছে এই জায়গাগুলোতে এই প্রতিষ্ঠান অর্ধেক বানিয়ে ওরা টাকা পয়সা নিয়ে আবার পালিয়ে চলে কি করলো বলেন তো হুজুরে জানেন এই নাফার মানরা যদি টাকাগুলো নিজের টাকা নিজের দেশের কাছে লাগাত হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হইতো মানুষ অন্তত ওদেরকে ক্ষমতা থেকে বেটিয়ে বিদায় না আহলাবুল কোরআন এখন যে সংশোধন করবেন সেই জায়গা এখন খোলা নেই যারা বাড়ি ঘরের অবস্থায় পর্যন্ত আল্লাহ শেষ করে দেননি পরেরটা আমাদের জন্য পরের আয়াত ইননা ফি যালিকা আয়াতে লিকাউমি ইয়া আল্লাহ লামে তাকীদ দিয়েছেন রব্বুল আলামিন বলেন অবশ্যই এখানে শিক্ষা আছে যারা জ্ঞানী তাদের জন্য আমাদের জন্য শিক্ষা কি জালেমদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে ফেলতে পারেন ফাকতি আদাবুর রাউমিন লাযিনা যলামু সূরা আনআমের 45 নম্বর আয়াতের প্রথম অংশে আসছে আল্লাহ তাআলা বলেন জালেমদের শিকড় কাটা হয়ে গেছে

একবারে চার পাঁচ করে যায় কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে মুখ দিয়ে টয়লেট করছে মনে হচ্ছে জামাত বদ্ধ টয়লেট চলছে এগুলো এমনি করেনি বিমা জলাম এদের জলুমের কারণে মানুষকে কথা বলতে দিতে না এটা একটা বড় জলুম না এক কথা বল না কেন কত মানুষের উপরে বিনা কারণে অন্যায়ভাবে মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে তার জীবনটাই নষ্ট করে দিয়েছেন আমি নিজেও তো একজন ভিক্টিম তিনটা বছর আপনি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আমার বিনা কারণে রাখলেন অথচ কয়েকদিন আগে আমার মামলা পুরাটা খারিজ হয়ে গেছে আদালত কর্তৃক প্রমাণিত হয়েছে যে আমি নির্দোষ আমার কোনো দোষ পাইনি বিনা কারণ একটা নির্দোষ মানুষকে তিনটা বছর আপনি রাখলেন তাও বিনা একেবারে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন করে ওখানে যে হিন্দু লোকটা ছিল জেলা সে এখন আপনাদের এই বর্ণনা এসেছে এখানকার না পর পিরোজপুর পিরোজপুরের জেলা সে আসে একে শিখিয়ে দিত যে এই করবা আলমদের সাথে সারা জেলখানা এক নিয়ম আর আমার আর মামুনুল হকের জন্য আর এক আমাদের রাখা হবে কন্ডেম সেলের ভেতরে যেখানে ফাঁসি দেওয়া হয় এই আসামি যারা মার্ডার মামলার আসামি তাদের সাথে চব্বিশ ঘন্টা তালা লাগিয়ে রাখলাম সিসি ক্যামেরা দিয়ে রাখলাম কেউ জনের সাথে কথাও না কেন এত কড়াকড়ি করলেন আল্লাহ এখন দেখেন তো কি কড়াকড়ি করছে

সাপ হারিয়ে ফেলেছে গোলটা ভালো জালেমদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের এই এত বড় শিকড়দের এত গভীরে ছিল একবারে যান ইউনিয়নের দারোয়ান থেকে শুরু করে সংসদ পর্যন্ত স্তরে স্তরে সাজানো ছিল জালেমদের সব প্রতিনিধি দিয়ে আমরা সব পোড়া কেটে যদিও এখনো অনেক দোষর বসে আছে ওই জায়গায় থাকবে না সংস্কার যখন আরম্ভ হয়েছে আর সংস্কারের জন্য এই দেশটা স্বাধীন হয়েছে ছাত্র আন্দোলনে নয়টা দফা ছিল না কথা কেন সংস্কার যখন আরম্ভ হয়েছে সংস্কার চলছে চলবে সংস্কার না করা পর্যন্ত নির্বাচন দিনে আবার দিনের ভোট রাতে হবে এখানে যারা আছেন খুব সম্মানজনক সময় নিয়ে তাড়াতাড়ি করে সংস্কারটা শেষ করে এতদিন লাগবে কেন কেন যেখানে বলেন না আমি চাপে পড়ি কিসের চাপে পড়ে আপনি দরকার চাকরি ছেড়ে দিয়ে শিক্ষা করতে পারতেন জালেমের তোষামতি করে নিজের জীবনটা হা নষ্ট করে ফেলেছিলাম

কবুল হয়েছে কিনা হ্যাঁ বলে নির্বাচনের সময় আমার লোকজন নিয়ে রাত বারোটার পর থেকে আমি ভোট কাটা আরম্ভ করলাম ওরা বাক্স ভর্তি করে করে জায়গা মতো পাঠিয়ে দিয়ে ফজরের আজান দেওয়ার আগে ওজু গোসল করলাম ওজু করে পাঁক পবিত্র হল এবার দই রাখা তার নামাজ পড়ল পড়ে বললাম আস্তা আমার এই তাওবা হয়েছে বললাম ইয়ার কি হয়েছে কিসের দাম আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আপনি আস্তাগফিরুল্লাহ পড়েন কেউ যদি আল্লাহর কাছে দোষ করে তাহলে তার পড়া লাগবে কি তার بده দোষ করেছেন হামসার কাছে আমার মত হামসার ভোট আপনি কেটে নিয়ে নিসেই দিয়ে দিলে ওজা আমার ভুল হয়ে গেছে না এই ভুলের ক্ষমা আছে আল্লাহ ক্ষমা করবেন না আপনাকে ক্ষমা পেতে চান অপরাধ করেছেন যার কাছে শিকার করেন তার কাছে এটা বাংলাদেশে নেই একজনের কাছে অপরাধ করে শিকার করে আর একজনের কাছে কথা বলে না এই দেশের জমি জায়গা আত্মসাৎ করে টাকা পয়সা মেরে খায় আর কাবা শরীফের দিয়াল ধরে কানা এত দূর যে কান্নাকাটি করার দরকার কি কানবেন তো আপনি যার টাকা মারলেন তার কাছে যেন অপরাধ যার কাছে স্বীকার করবেন আমি ওনারে বলেছিলাম যদি মা পেতে চান একটা এমপি বানাতে সাড়ে তিন লাখ চার লাখ মানুষ লাগে এদের কাছে যে আপনি মাফ সাপ এরা যদি বলে মাপ করতে পারি দুইটা করে লাথি খাওয়া লাগবে তো তাই খাবে কি কথা বলছে রাখছে লাথি না দিলেও মাফ করবে না এরপরে যার যা ক্ষতি করেছেন ওই ক্ষতি পূরণ দেবে আমারে ধরে আপনি মনে করেন আমার বাবার কাছ থেকে যে টাকাগুলো একবারে দশ লাখ নিয়েছেন বলে কালকে যদি দশ লাখ টাকা না পাঠান তাহলে আপনার ছেলের পঞ্চাশটা মামলা দেবে মনে হচ্ছে মামলা সব ওদের বানানো রেডি করায় আছে শুধু নাম লিখে দেবে কি দেশ বানিয়েছিল আপনি দিয়ে দেখেছি আবার বলে আমরা ন্যায় বিচার কায়েম করেছি কিসের ন্যায় বিচার আমার বাবা তো গ্রাম্য মানুষ কিশোর এদিক ওদিক নিয়ে আর দিনা করে সঙ্গে সঙ্গে আট লাখ দিয়ে দিয়েছে ও শয়তানরা তার কথা রাখলে তো হয় টাকা নিয়েছে পরের দিন আবার আরেকটা মামলা হারাম খর এখন মাঝে মাঝে কল ধরে মামলার আয় বলে হুজুর মাফ করে কিসের টাকা ফেরত দেয় টাকা ফেরত দেবে তারপরে মাফ সাবে আমি আকিস গ্রুপের খতিব ছিল আকিসের মালিকের কাছ থেকে শয়তান বত্রিশ লাখ টাকা লাগছে গাড়িটা আটক করেছিল বিনা কারণে কারীতে আদালতের মাধ্যমে আবার মালিকরা ছাড়িয়েছেন তারপরও 1 কোটি টাকার উপরে খরচ এখন মাঝে মাঝে maaf স্যার কিসের maaf যার কাছে وفرাজ করেছে এই 15.5 বছরে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে বিভিন্ন कायদায় উপায় করেছেন টাকাগুলো আগে তাকে ফেরত দিয়ে তার ক্ষতিপূরণ দিবেন ঠিক মানে আপনি কিয়ামত পর্যন্ত আস্তাগফিরুল্লাহ পড়লো আপনার maaf হবে না যদি maaf হয় তাহলে কুরআনের আয়াত হাদিস মিথ্যা হয়ে যাবে আমি জানি আপনার অনেকের রাগ হবে আরে ভাই রাগ না আপনাকে আমি বাঁচার জন্য বলছি যে সমস্ত মাওলানা যে সমস্ত মৌলবীরা বলেছে আপনি আস্তা ঘুরল্লা হয়ে যাবে কে আপনাকে আপনি কি আল্লাহর কাছে অপরাধ করেছেন অপরাধ যার কাছে শিকার হবে তো এই নিয়মটাই তো আমরা মানতে চাই না অনেকে বলে মাদ্রাসায় এক পাঁচ হাজার টাকা দিয়ে দিন আপনার মা আরে ভাই মাদ্রাসার কাছে ও কি অপরাধ করেছে অপরাধ করেছে হামসার কাছে হামসা যতদিন মাফ না করবে ওর মাফ নেই কে আমাদের অন্তত ওইটা দেওয়া লাগবে এ কথা বলে না খেলা এই জন্য আমরা সতর্ক থাকি জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে তার কোনো কর্তা নেই কে করেছে কেউ জানে আল্লাহ বলেন আগামীতে যদি কেউ চেয়ারে বসে তারাও যদি জুলুম করে তাদের বাড়ি ঘরও কিন্তু পাঁচ বছর পরে শ্মশান হয়ে যাবে নাকি আল্লাহ পারে না বলেন এজন্য আমরা সাবধান অনেকে কিন্তু আরম্ভ করে দিয়েছেন অলরেডি জজের কাছে পঞ্চাশ লাখ টাকা ঘুরছে আপনি মানুষ আমি রাতের বেলা চাইলাম জানল কি করি আরে সেদিন নারায়ণগঞ্জ বন্দরে রাত সাড়ে বারোটার পরে সাদা চেয়েছে পরের দিনও বলছে আমি তো চাইছি রাত্রে মানুষ জানল কি করি আপনি গোয়েন্দাদের খবর রাখেন এই দেশটা এখন বাংলাদেশ চালাচ্ছে কারা জানেন গোয়েন্দাদের সাথে আমি কথা বলেছি বলছে দেশটা আমাদের হাতের মুঠায় আমাদের নখদ অর্পণে আছে কে কি করছে আগস্টের পাঁচ তারিখের পরে আমরা সব দেখতেছি আমরা পর্যবেক্ষণে রেখেছি আসলে কে কি করে আপনি তো মনে করছেন রাত বারোটার পরে সাদা চাইলাম আমার জানলো কি করে আপনি পায়খানায় বসে কি করেন সেটা ওরা দেখতে পান আমি তো রিমান্ডে গিয়ে সব দেখিয়েছি ওদের মেমুন্নত মেশি আমার বাড়ি থেকে সেই ইসলাম সাথে খালি কল সেটা ভিডিও আকারে আমাকে ক্লিপ দেখাচ্ছে এই যে আপনি বলেন যে কারোর সাথে কথা বলেনি দেখেন তো তাও তো কেউ জানে না আমাদের বাড়ি ওই নাম্বার আর শয়তানরা আপনি মনে করেছেন আমি রাজ বারোটায় সাঁতার চাইলাম কেউ মনে হয় না। আপনি সাইজ দেওয়ালের মাঝে বসে বসে কি করেন সব ওরা মেশিন ফিট করে রেখেছে দেখতে পাচ্ছি এ দেশটা হাতের মুঠার ভেতরে এ বাংলাদেশের সাইজে আমেরিকা অনুষাট ডবল কত অনুষাটটা বাংলাদেশ জোড়া দিলে যত বড় হবে আমেরিকা একা দেবে অত বড় দেশ তারা মেশিং এমন উন্নত খালি সেট করে রেখেছে একটা চুল পরিমাণ কোনো জায়গায় পড়ে থাকলে ওরা দেখতে পায় এই জন্য আপনাদের ভালোর জন্য বলছি অনেকে তো রেগে যান আর উল্টা বলটা কথা বলে মালা মিজান রহমান আজহার হিসেবে একটু কি দিয়েছে যে একদল খেয়েছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে আর আপনি নিজের গায়ে দিয়ে নিলেন আর আপনি তার মানে কাজ করেন খালি বলে যে কোরআনের বিধান কায়েম হলে কিন্তু হাত কেটে দেবে হাত তো কাটবে চোরের আপনার অসুবিধা কি তার মানে আপনি কি

তিনশো তেরোটা মামলা তা বরগোনা মনে হয় পাথর ঘাটানা কোথায় বাড়ে আমরা তো কেন্দ্রীয় কারাগার ঢাকাতে আর গাজীপুর কাশিমপুরে ছিলাম আই সিকিউরিটি না না উনি অত বড় নেতা না যায় বিএনপির নেতা খুব বড় না খুব ছোট না মাঝারি এই লোকটার নাম পল্লব নাকি যেন নাম আমার মনে নেই ভালো সেও বিনাশ আটাশ বছর জেলে তিনশো তেরোটা মামলা তা কবে হাজিরা দেবে কবে খালাস কবে জীবনটাই শেষ করে গিয়েছে